প্রতিভা এক ভাগ, প্রেরণা আর 99 ভাগ পরিশ্রম। এডিশন। অভিজ্ঞতার অনুপাতে নয়, বরং অভিজ্ঞতার অর্জনের ক্ষমতার অনুপাতে মানুষ জ্ঞানী হয়। ঋণ করিলে আত্মার স্বাধীনতা নষ্ট হয়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। অসত্যের দাপট ক্ষণস্থায়ী, কিন্তু সত্যের গৌরব চিরস্থায়ী। হজরত সুলাইমান আলাইহিসসালাম। মানুষের গুণ নিয়ে প্রতিযোগিতা করুন, দোষ নিয়ে নয়। যৌবনে কাকু সুন্দরী, শ্রাবণে নদীও কুমারী। ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী। যেই লোক রক্তপাত ঘটায় সেই রক্ত থেকে পালাতে পারে না। প্রবাদ। নিজের কথা ভেবে অন্যের বিচার করুন। আব্রাহাম লিঙ্কন। বিচারে দেরি করার অর্থ অবিচার করা। দোষ, গুণ, ভুল, ভ্রান্তি মিলে মানুষের জীবন। অন্যকে ক্ষমা করার মতো মহৎ গুণ প্রত্যেকের থাকা চাই। আলো কখনো লুকানো যায় না, তা অন্ধকারে বিচূর্ণ হয়ে উদ্ভাসিত হবে। সত্য বলার স্বাধীনতা পৃথিবীর সবচেয়ে সুন্দর ও শোভন জিনিস। অযোগ্য লোককে দায়িত্বপূর্ণ কাজ দেওয়া চরম দায়িত্বহীনতা। নিজ লোকের প্রধান হাতিয়ার হচ্ছে অশ্লীল বাক্য। অসহ্য বলে কোনো কিছু নেই, কারণ সময়ে সব সহ্য হয়। যার আশা যত বেশি সেই বেশি অসুখী।